বাসের পর এবার ব্রিজ, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মালঞ্চ ব্রিজ। এমনই দাবি এক ভাইরাল ভিডিওর। 8 সেকেন্ডের একটি ক্লিপ ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার মিনাখা থানার বিদ্যাধরী নদীর উপর মালঞ্চ ব্রিজ হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে নদীতে। ভিডিওতে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে, আর সেই ছবি দেখে আতঙ্কে কাঁপছে বিস্তীর্ণ এলাকা। এই মুহূর্তে ভেঙে পড়ল মালঞ্চ ব্রিজ, এমনই লেখা ভিডিওর উপরে, আর তাতেই ছড়িয়ে পড়েছে বিভ্রান্তি। দূর দূরান্ত থেকে ফোন, বহু মানুষ তাড়াহুড়ো করে ছুটে যাচ্ছেন ব্রিজ দেখতে। কেউ বলছেন এটা সত্যি, কেউ বলছেন এখনো ব্রিজটা আছে তো। মিনাখা পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা এই বিষয়ে কি জানিয়েছে শুনুন।
না, আমি অ্যাকচুয়ালি মিনাখা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমার একটা দায়িত্ব থেকে যায়, মানে এই ধরনের ভিডিও আসার আগে বারবার আমি সবাইকে সচেতন করব, মানে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেন সবাই ঠিকঠাকভাবে ইউজ করে। তার কারণ গণ্ডগোল হচ্ছে এই ধরনের ভুয়ো ভিডিও যে কারা ছড়াচ্ছে আমি জানি না, তবে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই ধরনের ফোন আমার কাছে বহু ফোন কল এসছে যে এই ভিডিওটা নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি এরকম ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি এবং আমাদের ব্রিজ সম্পূর্ণ সুরক্ষিতই আছে এবং মানুষ যথারীতি আগের মতোই যাতায়াত করছে। এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি। আমি বারবার সবাইকে সচেতন করার চেষ্টা করছি, আপনারা এই ব্যাপারগুলো থেকে আরেকটু সচেতন হয়ে থাকুন, কারণ ভুয়ো খবর ছড়াবেন না, এটা সম্পূর্ণ মিথ্যে ঘটনা, এর সঙ্গে কোনো রকমই এই ঘটনার সঙ্গে কোনো সত্যতা নেই।
স্থানীয় বাসিন্দা গিয়াসউদ্দিন আলিয়ার কথায়, আমরা নিজের চোখে ব্রিজটা দেখে এলাম, সব ঠিক আছে।
কে বলে আপনাদেরকে ব্রিজ ভেঙে গেছে? আমাদের বাড়ির ধারে ব্রিজ, আমরা 1 কিলোমিটার দিনে দুবার করে আমরা ব্রিজের উপর যাতায়াত করি, ব্রিজ ফ্রিজ কেউ ভাঙেনি। এই যে সমস্ত ফেসবুকে যারা এই সমস্ত করে এআইয়ের মাধ্যমে, এদেরকে তদন্ত করা দরকার। আমি মনে করি জেলা পুলিশ প্রশাসন যারা আছে, যারা দায়িত্বশীল আছে, দায়িত্ব নিয়ে এর বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া দরকার। যে সমস্ত মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি, মানুষকে ভয় দেখানো হচ্ছে। আরে আমরা সবসময় মালঞ্চ চৈতল ব্রিজ সেতু সুন্দরভাবে ব্রিজ আছে, কোনো ভাঙা টাঙা কিছু হয়নি। যারা করেছে এরা মিথ্যা করেছে, এদের বিরুদ্ধে তদন্ত করা দরকার আমি মনে করি।
রাহুল গিরি এবং আশির আলী মোল্লারাও কি বলছেন শুনুন।
পুরোটাই ফেক। তো আমরা স্থানীয় ছেলে, আমরা তো প্রতিদিন আপ ডাউন করি।
জোরে।
আমরা তো প্রতিদিন আপ ডাউন করি না এই রুট দিয়ে। তো এটা খুব বাজে জিনিস, খারাপ জিনিস, ফেক ভিডিও ছড়ানো।
কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় এটা ছেড়ে দিয়েছে, কিন্তু এটা ব্রিজটা ভাঙেনি।
তাকিয়ে যাবেন।
কিন্তু এটা ছাড়া তো ঠিক না। বিভিন্ন জায়গার থেকে ফোন করছে, এসবগুলো ছাড়া হলো কেন?
তারা ফোন করছে কি ব্রিজ ভেঙে গিয়ে?
ফোন করছে তারা, ব্রিজটা কি ভেঙে পড়ে গিয়েছে, কিন্তু আদৌ না। কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
এমনভাবে করেছে দেখে তো বোঝা যাবে না।
হ্যাঁ, এমনভাবে করেছে মনে হচ্ছে যেন ভেঙে পড়ে গেছে, কিন্তু আদৌ ওটা ভাঙেনি।
আপনারা হঠাৎ করে চিন্তিত হয়ে পড়েছিলেন?
কিন্তু হঠাৎ করে আমরা চিন্তিত হয়ে পড়ে গিয়েছি, এটা কীভাবে কী হলো। সব জায়গা থেকে ফোন করছে যে এটা কেন ছাড়া হলো।
সত্যি সত্যি কি ভেঙে কি পড়ে গিয়েছে? কিন্তু না, ভাঙেনি এটা।
এই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও AI video বা ভুয়ো ভিজুয়াল এখন আতঙ্কের নতুন অস্ত্র। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো ব্রিজ ভাঙার খবর নেই, আর সেই কারণেই এখন প্রশ্ন, ভুয়ো ভিডিও ছড়ানোর এই নয়া ট্রেন্ড কি আটকানো সম্ভব? এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচারের বিরুদ্ধে প্রশাসন কী পদক্ষেপ নেবে, সেটাই এখন দেখার। আপনাদের কাছে যদি এমন কোনো ভিডিও আসে, যাচাই করুন, ভয় না পেয়ে সচেতন হন।